যেনারা অল্প বাজেটে দুই রুমের ঘর করতে চাচ্ছেন বা দুই রুম এবং বারান্দা সহ যে বাড়িটা করতে চাচ্ছেন বা এরকম কাজ করবেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। এখানে যে দুই রুমের একটা বাড়ি করা হয়েছে, এখানে কত টাকা বাজেট নিয়ে আপনাকে লাগতে হবে এবং কত টাকা খরচ হবে আপনার এই একতলা পর্যন্ত, মানে এখানে ছাদ হবে না। যাই হোক, আমাদের এলাকায় যে তালের তীর দিয়ে যে তালা পাড়া হয়, এই তালা পাড়ার আগ পর্যন্ত আপনার এখানে কাজ করতে কত টাকা খরচ হবে, কত হাজার ইট লাগবে, কত বস্তা সিমেন্ট লাগবে, আপনার রড লাগবে, বালি লাগবে, মিস্ত্রি খরচ সহ কত টাকা আপনার এখানে ইনভেস্ট করতে হবে, সব কিছু আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। এটা হচ্ছে বারান্দা। এখানে দেখেন সামনে ইটের বারান্দা দেখতে পাচ্ছেন, এখানে একটা বাথরুম হবে। আর এখানে যে রুমগুলো আছে, রুমগুলো মোটামুটি অনেক বড় আছে, আমাদের বারো ফিট বাই সাড়ে তেরো ফিটের মতো রুম আছে। মানে পুরো বিল্ডিংয়ের মাপটা আছে আমাদের আঠাশ ফিট বাই বিশ ফিট। এই আঠাশ ফিট বাই বিশ ফিটের মধ্যে আমাদের দুইটা রুম আছে এবং বারান্দা আছে। আর এখানে যে দুইটা রুম এবং বারান্দা সহ, বারান্দা কিন্তু ডাইনিংয়ের মতো বারান্দা করা হয়েছে। এই বারান্দা সহ আমাদের এখানে প্রায় ইট লাগছে এগারো থেকে সাড়ে এগারো হাজারের মতো ইট লাগছে বা ইট লাগবে। আপনারা যারা এরকম বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই আপনাকে সাড়ে এগারো থেকে বারো হাজার ইটের বাজেট করতে হবে। আর এখানে যে আমাদের মানে গেট বিম এবং লিলটান যে ঢালাই করা হয়েছে, এখানে সর্বমোট আমাদের রড লাগছে প্রায় চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট কেজির মতো আমাদের এখানে রডটা লাগছে। আর এখানে যে সিমেন্টটা আমাদের ইটের গাঁথুনি এবং যে ঢালাইগুলো আছে, লিলটান ঢালাই, শেলফ ঢালাই এবং গেট বিম ঢালাই, এক্ষেত্রে আমাদের সিমেন্টটা প্রায় আশি থেকে পঁচাশি ব্যাগের মতো সিমেন্ট লাগছে। সিমেন্টটা কিন্তু প্রায় আমাদের পাঁচশো ষাট থেকে সত্তর টাকা দরে কেনা আছে। আর আমি যে ইটের কথা বললাম, ইটটা কিন্তু আমাদের প্রায় এগারো হাজার টাকা দরে ইটটা কেনা হয়েছে। আর এখানে যে আমাদের যে রডটা, রডটা কিন্তু আমাদের চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট কেজি কেজির মতো রডটা লাগবে। সেই রডটা কিন্তু আমাদের প্রায় নব্বই, বিরানব্বই, তিরানব্বই এরকম, মানে বিরানব্বই থেকে তিরানব্বই টাকা কেজির মতো রডটা কেনা আছে প্রতি কেজি দরে। আর এখানে মিস্ত্রি খরচ, মিস্ত্রি খরচ কিন্তু প্রায় আমাদের চল্লিশ হাজার টাকার মতো মিস্ত্রি খরচ হবে। এটা কিন্তু আমাদের যে এখানে তালের যে তীরগুলো দেখতে পাচ্ছেন, এই তীর লাগানোর নিচ পর্যন্ত আমাদের খরচ হবে প্রায় আমাদের এখানে কিন্তু দুই লক্ষ পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার মতো আপনার এখানে খরচ হবে আমাদের ইটের গাঁথুনি পর্যন্ত। আর এখানে যে তালা পাড়াটা হয়েছে দেখেন, তালা যে পাড়া হচ্ছে এখানে কিন্তু তালের গাছের তীর দিয়ে উপরে বাঁশ বিছিয়ে তার উপরে মাটি দেওয়া হবে। এখানে কিন্তু সিমেন্ট বালি বা রড দিয়ে ঢালাই দেওয়া হবে না। আমি তালাটা আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু বাতা বিছানো হচ্ছে। তাহলে আপনারা যদি এই রকম বাড়ি করতে চান, মানে দুই রুম এবং বারান্দা সহ, তাহলে আপনার অন্তত কমপক্ষে আমাদের ইটের গাঁথুনি মানে রাজমিস্ত্রি কাজ পর্যন্ত আপনার দুই লক্ষ পঞ্চাশ থেকে দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো খরচ হবে। এবং এখানে যে আপনার যে তালা পাড়া হবে, বাঁশ তীর, আপনার টিনের টিন শিট যে ছাউনিটা করা হবে, সেটা কিন্তু আপনার আলাদা বাজেট হিসাবে নিতে হবে। আর আমাদের যে রাজমিস্ত্রির খরচটা যে আমি বললাম, এখানে কিন্তু আমাদের যে রাজমিস্ত্রির খরচটা সেটাই কিন্তু দুই লাখ পঞ্চাশ থেকে দুই লাখ সত্তর হাজার টাকার মতো খরচ হইবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য বা ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।